আসসালামু আলাইকুম। অনেকে আছেন জাম্বু প্রোডাক্টের বিষয়ে কিছু জানেন না, বা তাদেরকে আমি আজকে এই প্রোডাক্টটা নিয়ে আসি তাদেরকে বিস্তারিত জানার জন্য। এটা সঠিক নিয়মে আমি জানাবো কীভাবে ব্যবহার করতে হয়। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল একটা আট ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহার করতে হয় কীভাবে আমি আপনাদের ফার্স্ট বলে দিচ্ছি। প্রথম যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আপনাদের ওই জিনিসটা দিয়ে দিবেন, আর নিচের যে ছিদ্রটা এটা দিয়ে আপনারা আর কি আপনাদের নিচের ওই জিনিসটা দিয়ে দিবেন, তাহলে এটা লকের মতো আটকে থাকবে। এটা আপনার ঘন্টার পর ঘন্টা আপনি টাইম এনজয় করতে পারবেন। তো কথা হচ্ছে আপনারা কোশ্চেন করতে পারেন যে কেনই বা এনজয় করতে পারবো, কী কারণ করতে পারবো। কারণ হচ্ছে আপনার এই থিকনেসটার কারণে আপনার যখন এই জিনিসটা দিবেন, দেওয়ার পর আপনার টাইমিংটা বেড়ে যাবে, আপনার জিনিসটাকে বড় হবে, সাইজে বড় পরিবর্তন করতে পারবেন, সাইজটাকে বড় করতে পারবেন, আর কি চেঞ্জ করে ফেলতে পারবেন। তো মাথাটা অনেকটা পরিমাণে সফট। যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটাই ব্যবহার করলে আপনার জিনিসটাকে বড় করতে পারবেন দু থেকে তিন ইঞ্চি, বা আপনার জিনিসটাকে আট করে ফেলতে পারবেন। এই প্রোডাক্ট অনেক ভালো, সাইড ইফেক্ট ছাড়া কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের যেই আর কি আছে যেটা বলে অর্ডারের নিয়মটা আমি বলছি, একশো টাকা আগে অ্যাডভান্স বিকাশ করবেন, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো যারা নিতে চান এখন আমাদের সাথে আগে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।